এই ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে আছি, আর কিছুদিনের মধ্যেই দু হাজার পঁচিশ সালকে আমরা বরণ করব। এবং দু হাজার পঁচিশ সালে তারা কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে প্রচুর ধন সম্পত্তি এবং প্রচুর ল্যান্ড প্রপার্টি এবং অলঙ্কারপাতি ক্রয় এবং বিক্রয়ের দিকে তারা কিন্তু ধাবিত হচ্ছে। এবং এক কথায় বলা চলে যে এই বিশেষ করে এই পাঁচটি রাশি তারা কিন্তু একটা মানে বিরাট অবস্থানের মধ্য দিয়ে বা বড়লোক হবার অবস্থানের মধ্যে তারা কিন্তু ধাবিত হচ্ছে। তারা যেমন চাকরি বাকরি পেয়ে যাবে, তারা যেমন কর্মে সফলতা করবে, তেমনি তারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং তারা নীতি অনৈতিক সমস্ত জায়গা থেকে তাদের কিন্তু একটা ব্যবসা বাণিজ্য হবে। সেটা জলপথে হতে পারে, জাহাজ ব্যবসা হতে পারে, আপনি যোগাযোগ, আপনি ল্যান্ডের ব্যবসা হতে পারে এবং গাড়ির ব্যবসা, এই যে জায়গাগুলো, তেলের ব্যবসা, গবেষণা, আইনবিদ্যা, তারা কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে। এবং এরা যদি চিকিৎসা ক্ষেত্রে তারা চিকিৎসক, তারা যদি নিজে তার নার্সিংহোম দেওয়ার যে বাসনাটা সেটার দিকেও যদি সে ধাবিত হয়, অস্বাভাবিক কিছু নয়। এইটাই হবে এই পাঁচটা রাশির জাতক বা জাতিকা গণের জন্য স্বাভাবিক ব্যাপার বলে ধরা হবে। এর অনেক কারণ আছে, কারণ বছরের শেষে এই ডিসেম্বর মাসে অনেক গ্রহ গ্রহ নক্ষত্র যে একটা পরিবর্তন, এই পরিবর্তন নিয়ে আসছে দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে, অর্থাৎ দোসরা ডিসেম্বরের পর, তেসরা ডিসেম্বরের পর এই পরিবর্তনের ধারাটা তারা আঠাইশে ডিসেম্বর পর্যন্ত আপনার রাশিচক্রের পরিবর্তন হবে। অর্থাৎ আমরা যদি ধরি শুক্র আঠাইশে ডিসেম্বর তার রাশি চক্র পরিবর্তন কিন্তু করবে এবং এই শুক্র ডিসেম্বর মাসেই আবার কিন্তু আপনার যদি দেখি এই শুক্রবার মানে আপনার দোসরা ডিসেম্বর শুক্র তার রাশি পরিবর্তন করছে এবং এই আপনি দোসরা ডিসেম্বরের পর তার কিন্তু দেখা যাবে এই পরিবর্তনের ফলে আশাই আঠাইশ আঠাইশে ডিসেম্বর তার রাশিচক্র পরিবর্তন করবে এবং শুক্র কিন্তু ডিসেম্বরে শনি, মকর ও কুম্ভ উভয় রাশিতেই আপনি প্রবেশ করবে। যার কারণে এই পাঁচটা রাশি, যেমন ধরুন আপনার মানে আপনার মানে ধনুরাশি কিংবা আপনার মানে বৃশ্চিক রাশি, মকর রাশি, এই যে রাশিগুলো আছে, এরকম আরও কয়েকটা রাশি তার জাতকদের জীবনে একটা অসাধারণ পারফরমেন্স দেখাতে পারবে। যেমন তুলা রাশি, কুম্ভ রাশি, এই সমস্ত জাতক ও জাতিকাগণ একটা অসাধারণ পারফরমেন্সের দিকে তারা কিন্তু ধাবিত হবে। এবং দেখা যায় যে শুক্র এবং শনি, এই যে শুক্র এবং শনি আমরা জানি এর একটা মিল এবং মহব্বত আছে এবং এই দুইটা গ্রহ যখন মিলিত হয় তখন আপনার সেই প্রভাব যে যে রাশির উপরে পড়ে তার প্রভাবে তারা কিন্তু একটা নতুন অধ্যায়ের দিকে তারা ধাবিত হয়। এবং আমরা জানি মকর রাশিকে এমনিতেই মকর বা কুম্ভ এই দুটা রাশির শনির একটা মানে বলয় থাকে এবং শনি সুদৃঢ় বলার কারণে এবং শুক্র এবং শনির বলয়ের কারণে এই ডিসেম্বর মাসে মকর রাশি যে অনেক ভালো ভালো কাজকর্ম বিলাসবহুল ভোগ বিলাসের দিকে ধাবিত হচ্ছে এবং তাদের অনেক টাকা পয়সা ব্যাংকে সঞ্চয় করতে পারবে এবং নতুন কাজকর্ম করার যে একটা বাসনা বা নতুন চাকরি বাকরি পাওয়া বা অনেক মানে ব্যবসা বাণিজ্য করে কিছু টাকা পয়সা সঞ্চয় করা, এই যে বড়লোক হওয়ার দিকে ধাবিত হওয়া, কারণ আপনার সমস্যা সমাধান করে কিছু অর্থ যদি আপনি সঞ্চয়ের দিকে ধাবিত হন তার মানেই হচ্ছে আপনি কিন্তু বড়লোকের দিকে ধাবিত হচ্ছে। এবং আপনি ল্যান্ড, নতুন ল্যান্ড প্রপার্টি ক্রয় বিক্রয়, সোনা ক্রয় বিক্রয়, আপনার জমি ক্রয় বিক্রয়, গাড়ি ক্রয় বিক্রয় এবং আপনার জলজপথে যে টাইপের ব্যবসা বাণিজ্যগুলো করেন বা যে সমস্ত ব্যবসা বাণিজ্য আদান প্রদান করেন তা কিন্তু একটা মানে আপনার চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনি এই সপ্তাহে আপনার কিন্তু ধাবিত হবেন এবং আপনার বৃদ্ধ ব্যবসা আপনার কিন্তু তরুণে পরিণত হয়ে যাবে। এবং আপনার অনেক পরিবারের যে বৃদ্ধ লোক রোগ ব্যাধিতে আপনি ভুগছিল তারা যেন একটা সুস্থতার দিকে ধাবিত হচ্ছে। এবং এই মকর রাশিতেই শুক্র কিন্তু আর্থিক অবস্থা ভালো, ভবিষ্যতে অর্থ সঞ্চয়ের দিকে তাকে কিন্তু মকর রাশিকে কিন্তু তাকে ধাবিত করবে। তেমনি আমরা জানি কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের পুরো বিবাদের মাস হিসাবে এই সময়টাকে কিন্তু ধরা হয় এবং ব্যক্তি জীবনে তার যে ভালো বা মন্দ বড় ঠাকুর দেখে থাকে এবং যার কারণে এই জাতকের আপনার অনেক ক্ষেত্রেই তার কিন্তু একটা ভালোতার দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে এবং এই ভালোটার দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে। এবং জাতকের শুরুর দিকেই তার কিন্তু একটা লক্ষ্মী লাভের যে একটা চরম যোগ এই পাঁচটা রাশির উপরে কিন্তু সেটা আপনার পড়ে এবং যার কারণে দেখা যায় যে আপনার এই যে বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশির জাতকদের বৃহস্পতি কিন্তু তার পঞ্চম এবং অধিপতি বৃহস্পতি এই মাসেই আপনার শুরু হওয়ার কারণে তার সপ্তমে, তার বৃষরাশি সপ্তমে কিন্তু সে অবস্থান করছে। তার মানে কি, আপনার জায়া আপনার শ্বশুরবাড়ি থেকেও যদি কোনো একটা প্রপার্টি আপনি পেতে পারেন বা আপনার জীবনসঙ্গিনীর মেধা বুদ্ধির জন্য পারিবারিকভাবেও যৌথ ব্যবসা বাণিজ্য আপনি প্রফিটের দিকে বা ভালো একটা অবস্থানের মধ্যে আপনি কিন্তু অবস্থান করবেন এবং যশ খ্যাতি প্রতিপত্তি প্রতিপত্তির দিকে আপনি ধাবিত হবেন। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণের ক্যারেক্টার বা বিভিন্ন সাইট যদি খোঁজেন তারা কিন্তু গরিব তেমন থাকে না, তারা ব্যবসা বাণিজ্যও যেমন তারা সফলতা হয়, নিজস্ব ব্যবসার প্রতি তারা যেমন ধাবিত হয়, তেমনি তারা প্রশাসনিক এবং আপনার চিকিৎসক লয়ার সেক্টরেও তারা একটা চমৎকার, রাজনৈতিক ক্ষেত্রেও তারা সফলতা আপনি করেন। এর কারণটা হচ্ছে বৃশ্চিক রাশি জাতকদের সবাই ভালোবাসে এবং বিশ্বাস করে এবং তারা সহজে কারোর বিশ্বাসঘাতকতাও আপনার করে না, এবং যার কারণে দেখা যায় যে এই মানে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এই পুরো আপনার ডিসেম্বর থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালে আপনার এই ধারাটা তারা কিন্তু ধরে রাখতে পারবে এবং মা লক্ষ্মীর একটা আপনার আশীর্বাদ এবং আপনার শুভ যোগের যে প্রভাব এবং আপনার শুক্র এবং মানে শনির এই যে প্রভাবের কারণে এবং তার শুভ কর্মের যে শুভ প্রত্যয়ের দিকে, পারিবারিক প্রত্যয়ের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে। তেমনি তুলা রাশি জাতক ও জাতিকাগণও কিন্তু আপনার চমৎকার অর্থ শিক্ষায় সে সফলতা এবং পরীক্ষায় ভালো ফলাফল এটাও কিন্তু সে পাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।